কিন্তু বিপদ আপদে কার কথা মনে হবে? একমাত্র কার কথা? আল্লাহর। তা না হলে ঈমান থাকবে না। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়ে কি বলছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। তাহলে মাছের পেটে বিপদে বিপদে পড়ে লা ইলাহা কেন? তার মানে আল্লাহ এই বিপদে পড়ে ডাকার মতো কেউ নেই, বিপদে পড়ে আমাকে তরানোর কেউ নেই, বিপদ থেকে উদ্ধার করার কেউ নেই, আমার দিকে নজর দেওয়ারও কেউ নেই, তুমি শুধু, ঠিক না? কাজেই বিপদে আপদে কষ্টে দুঃখে যদি ইউনুস আলাইহিস সালামের মতো মরে যাব, বুঝতে পারছি এক মিনিট আগেই দম বন্ধ হয়ে মরে যাব, তখনও যদি শুধু আল্লাহর কথাই মনে হয় তাহলে বুঝবেন ইমান আছে। আর যদি বিপদে আপদে মনটা ছটফট করে অমুক জায়গায় গেলে তমুক জায়গায় গেলে ভালো হতো, তাহলে বুঝবেন ইমান ঠিক নেই। কাজেই ছুটে বেড়ালে লাভ হবে না, বড় কষ্ট লাগে, নিজের ভালো আমরা বুঝি না। কয়েকটা বিষয় বোঝেন, আমরা ছুটে বেড়াই কেন? এই যে যত ছুটাছুটি বিপদ আপদে, তাই না? একটু বিপদ হয় ছুটে বেড়ায়, নিজের ভালো বাঙালি বোঝে না। আপনার বিপদ হয়েছে, অজু করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সেজদায় আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ সব বিপদ কাটিয়ে দেবেন। আর আপনার বিপদ হয়েছে, আপনি নামাজ পড়বেন না, জামা গায়ে দিলেন, 2000 টাকা পকেটে নিলেন, 500 টাকা পকেটে নিলেন, 2 কেজি আম কিনলেন, 2টো মুরগি কিনলেন, আমার হুজুরের বাড়ি চলে গেলেন, হুজুর দোয়া করলে বিপদ কেটে যাবে। সহজ কোনটা আর কঠিন কোনটা? যাওয়া। আমার লাভ কোনটি? এই কষ্ট করে হুজুরের কাছে যাওয়ার লাভ, না ঘরে দাঁড়িয়ে 10 মিনিট 2 রাকাত নামাজ পড়ে লাভ? তাহলে আমার নিজের ভালো কিন্তু আমরা বুঝিনি। আল্লাহ আমার কাছে আছেন, শুধু চাচ্ছেন যে আমরা একটু আল্লাহর কাছে বলি। আমি না বলে কোথায় চলে গেলাম ভাই? হাজরিন, একটা বাচ্চা মা রাগ করেছে, হ্যাঁ দা তোর ভাত দেবো না, রাগ করে, মা রাগ করে না? বলেন তো, ছোট বাচ্চা, 1 বছর 2 বছরের বাচ্চা, মা বেশি মারে না দাদি নানি খালারা বেশি মারে? মা জল্লাদ, তাই না? মা আসছে তো জল্লাদ কেউ নেই, মারে বেশি, কাজে মা জল্লাদ। আচ্ছা হলো জল্লাদ, একটা মা বাচ্চাটা মারে, মারধর করে, রাগী মা। তখন বাচ্চা বুঝে ফেলেছে মা রাগী, ওর যখনই কিছু দরকার হয় মার কাছে চায় না, ও আচ্ছা টুকটুক করে দাদির কাছে চলে যায় অথবা আপার কাছে চলে যায়, আমার দাদি একটু দুধ খাবো মার বলে দাও, অথবা খালা কি আপা একটু মার বলে দাও। আচ্ছা বলেন তো, এই বাচ্চাটাকে কি মা পছন্দ করে? হ্যাঁ, ভালো করে যদি সন্দেহ হয় বাড়িতে মেয়েদেরকে জিজ্ঞেস করেন, হ্যাঁ পছন্দ করে না। মা রাগ করে, কিন্তু মায়ের মাতৃত্বের দাবি হলো সন্তান আমার কাছে চাইবে, ঠিক না? ঠিক না? যে সন্তান মায়ের রাগকে বড় মনে করে ও সন্তানই না, কারণ মার চেয়ে আপন কেউ হয় না। মা রাগ করে নিজের স্বার্থে না, সন্তানের ভালোর জন্য। মা রাগ করে আর চায় যে সন্তান আমার কাছে আসুক। মা ভাত দেয় না, চায় যে সন্তান আমার কাছে আসুক, সন্তানের মুখের আদরটা সে চায়। কিন্তু সন্তান বেশি বোঝে, মা রাগ করলে খালি অন্যের কাছে যায়, গুতুই বাপের কাছে যে মাকে ডাউন দেয়, মাকে এই সন্তান পছন্দ করে। আল্লাহ আমাদের বিপদ দেন, কষ্ট দেন, কি জন্য? আমরা একটু আল্লাহর কাছে ডাকি, তাতে আল্লাহর কোনো লাভ নেই। আমার অন্তরে আল্লাহর মহব্বত আসবে, আমি তওবা করব, আমি ভালো হব, আমি জান্নাত পাবো, আমি আল্লাহর বেলায়েত পাবো। এই জন্য আল্লাহ আমাকে বিপদ দেন, কষ্ট দেন, যেন আমি আল্লাহর ডাকি।
আমি আল্লাহর না ডেকে হুজুরের কাছে চলে গেলাম। আল্লাহ খুশি হলেন না বেজার হলেন? আমি আল্লাহর রুবুবিয়তকে অপমান করলাম। আল্লাহ তো চাইছিলেন যে কষ্ট দিছি তুমি আমাকে ডাকো, ঠিক না? ছোট্ট একটা বাচ্চা, মা যখন খুশি থাকে ওই বাচ্চা খালার কোলেও যায়, নানির কোলেও যায়, ঠিক না? কিন্তু মা রাগ করেছে, বকা দিয়েছে, চড় মেরেছে, চ্যাঁ করে কান্দে আর মা জড়ায় থাকে। নানি নিতে আসলে টান দিলে যায় না। দেখছেন কি জন্য? কারণ ও জানে মার মুখে যখন হাসি থাকে সব জায়গায় যাওয়া যায়, মাকে খুশি রেখে সব জায়গায় যাওয়া যায়, মাকে রাগ করিয়ে কোথাও যেয়ে ঠাঁই মেলবে না। কারণ আসল ঠাঁই হলো মা। ছোট্ট বাচ্চাটা বোঝে, আপনি বুঝলেন না যে আসল ঠাঁই হলো রব। আল্লাহ খুশি থাকলে সব জায়গায় যাওয়া যায়, আল্লাহ রাগ করে আল্লাহকে রাগায় রেখে কোথাও যাওয়া যায় না। কাজেই ভাইরা, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, আল্লাহকে ধরে রাখেন, সব জায়গায় আপনার সাথে আল্লাহকে পাবেন। বড় কষ্ট লাগে ভাইরা, নিজের ভালো আমরা বুঝি না, বিপদে আপদে আল্লাহকে ডেকে কত মজা। আমি একটা গল্প মাঝে মাঝে আপনাদের বলি, রাজবাড়িতেও বলছিলাম। আমি যখন ইসলামিক টিভিতে প্রোগ্রাম করতাম, এক ভাই আসছেন, ঠিক প্রোগ্রামে যাব, আধা ঘন্টা আগে রেডি হয়ে বসে আছি, লাইভ প্রোগ্রাম যেটা ছিল। আসছে যে হুজুর একটা বিপদে পড়ে আসছি। বিপদটা কি? যে আমার একটা জমি আছে বিজয়নগরে, জমিটার দলিলগুলো একটা ডেভেলপার কোম্পানিকে দিছিলাম। ডেভেলপার কোম্পানি ওটা হাই রাইজ বিল্ডিং করবে, আমার সাথে এগ্রিমেন্ট করে, এই জন্য এখন ওরা আমার দলিলগুলোও দিচ্ছে না, এগ্রিমেন্টও করছে না, টাকাও দিচ্ছে না। অনেক টাকার সম্পত্তি হুজুর, ওরা তো অনেক সন্ত্রাসী পালে, আমার বোধহয় জমিও গেল টাকাও গেল। সবাই বলছে যে অমুক হুজুরে যাও জেন দিয়ে করে দেবো, অমুক যায় কবিরাজের কাছে যাও জেন দিয়ে করে দেবে, এই হবে তা হবে। কিন্তু আপনারা ইসলামিক টিভিতে বলেন যে এই সমস্ত করতে হয় না, ইমান চলে যায়, কবিরাজের কাছে যাওয়া যায়, তদবির করতে হয় না। এই জন্য আপনার কাছে আসলাম হুজুর, সুন্নত রেখে যদি কোনো আমল থাকে, আমি খুব বিপদে আসি হুজুর। তাই বললাম যে দেখেন, আমার তো কোনো খাস আমল জানা নেই, তো বিপদে পড়লে কিছু দোয়া আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য শিখিয়েছেন। তা আমার রাহেবেলাত বইটা নিয়ে আসেন, বইটা দিলাম, কয়টা দোয়া দেখে দিলাম যে এই দোয়াগুলো অর্থ বুঝে মুখস্থ করবেন, সবসময় এগুলো পড়বেন, নামাজে আত্মায়াত শেষ করে সালামের আগে দোয়া মাসুরার সাথে পড়বেন, এমনি হাত তুলে আল্লাহর কাছে পড়বেন, আর খাস করে তাহাজ্জুদের নামাজে সেজদার ভিতরে পড়বেন। তো দোয়াগুলো দেখিয়ে দিলাম। উনি কিছুদিন মাসখানে পরে আসছে, আবার দেখি তো হুজুর সুখবর আছে। কি খবর? যে এই কালকে না পরশু বললেন ওই ডেভেলপার কোনো বলা নেই কওয়া নেই, আমার বাসায় এসে দলিলগুলো দিয়ে চলে গেছে। তাহলে মাশাআল্লাহ, খুব ভালো কথা। বললো না হুজুর একটা কিন্তু আছে। তা কি কিন্তু? বলে হুজুর এই মাসখানেক আপনার কথা মতো তাহাজ্জুদে দোয়া করছিলাম, খুব শান্তি লাগছিল হুজুর, সারাদিন মনটা ভালো থাকতো। এখন আমার মনে হচ্ছে যে দলিলটা যদি আরো কয়েক মাস পরে ফেরত দিত তাহলেই ভালো হতো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দলিলও পেল, মজাও পেল, আল্লাহর অলিও হয়ে গেল। আল্লাহ তো বিপদ দেন এই জন্য, কষ্ট দেন এই জন্য যে আমার বান্দা সব পাবে, আমার অলিও হয়ে যাবে। আর আমরা কি করি? আল্লাহকে রেখে ছুটে বেড়াই ভাইরা। তো কাজেই আল্লাহ রসুল সাল্লাম কি বললেন? ইহফাযিল্লাহ ইয়াহফাজকা। তার চাচাতো ভাইকে আসল মন্ত্র শিখিয়ে দিলেন, আল্লাহকে ধরে রাখো, আল্লাহকে ছাড়বা না। সাধ্যের ভিতরে ভুল করলে আল্লাহর কাছে তওবা করো, গুনাহ করলে আল্লাহর কাছে তওবা করো। হুজুর, মৌলানা, পীর, মুর্শিদ তোমার শেখার জন্য, কিন্তু তোমার সম্পর্ক আল্লাহর সাথে, ঝুলে থাকবে আল্লাহর সাথে। কথা বুঝতে পারেন? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাইতে হলে কার কাছে চাইবে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। আল্লাহ কোরআনে শিখিয়েছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে চাইতে হয় সবর এবং নামাজের মাধ্যমে। খুব মজার জিনিস কিন্তু, আমাদের দেশে যারা বেনামাজি তাদের কোনো সবর নেই। মুরগির অসুখ হলেও পীর সাহেবের কাছে ওঠে। আর বাস্তব, নামাজ পড়লে মানুষের মনে সবর আসে, আল্লাহর উপর ভরসাটা আসে। এই জন্য আমি আপনাদের মাঝে মাঝে বলি যে বেনামাজি মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের হুজুরদের কিন্তু লাভ। বেনামাজির মুরগির অসুখ হোক আর ছাগলের অসুখ হোক আর ছেলের অসুখ হোক আর স্বামীর অসুখ হোক আর বউর অসুখ হোক, টাকা নিয়ে আমাদের কাছে দৌড়ি, তাহলে আমরা ভাগে বেশি পাই না। আর নামাজি বেশি হলে কিন্তু আমাদের লস, নামাজির অত হাতিয়া দেয় না, দেয় তো মহব্বতে 10 টাকা দেয়, কিন্তু বিপদের হলো 2000 টাকা আর মহব্বতের হলো 10 টাকা, পার্থক্য আছে না? তো এই জন্য আল্লাহ রসুল আল্লাহ তাআলা কি বলছেন? ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বিপদে আপদে যদি সাহায্য চাইতে সবর করো, আল্লাহর ভরসা রাখো, নামাজে দাঁড়াও, নামাজের সেজদায় দোয়া করো, আল্লাহ বিপদ কাটিয়ে দেবে। বিপদ কাটানোর জন্য অনেক রকমের ইবাদত আছে, সব আজকে বলতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আরো কিছু কথা বললেন, এটা শেষ করে আমরা কিছু বিষয়, যে আমলগুলো করলে বিপদ কাটে, যেগুলো করলে আল্লাহর বরকত পাওয়া যায়, কিছু বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। রাসূল কি বলছেন? ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। খুব ভালো করে বোঝো বাবু, যদি বিশ্বের সকল সৃষ্টি, জিন, ইনসান, ফেরেশতা, গৌস, কুতুব, ওলি, আবদাল, পীর, সবাই মিলে যদি এক জায়গা হয় যে তোমার কোনো উপকার করবে, আল্লাহর ইচ্ছার বাইরে, আল্লাহর নির্ধারণের বাইরে কোনো উপকার তোমার করতে পারবে না। ওয়ান্নাল উম্মাতা লাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইক। আর যদি সারা সৃষ্টি, জিন, ইনসান, ফেরেশতা, মানুষের ভিতরে ওলি, বুজুর্গ, গৌস, পীর, আম্বিয়া সবাই মিলে একসাথে হয়ে সিদ্ধান্ত নেয় যে তোমার কোনো ক্ষতি করবে, আল্লাহর ইচ্ছা নির্ধারণের বাইরে কোনো ক্ষতি করতে পারবে না।
কথা বোঝেননি? এটা মনের ভিতরে জোর রাখতে হবে। আর এটা হলো আমাদের বাঁচার পথ, আমাদের দাঁড়িয়ে থাকার পথ। এটা ভুল হলেই সেরেকে চলে যাবে। আল্লাহ কোরআন কারিমে সুন্দর করে বুঝিয়েছেন, দরাবাল্লাহু মাসালান রাজুলান ফীহি শুরাকা ও মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুল হাল ইয়াস্তাবিয়ান। দুজন মানুষ, একজন মানুষের একজন চাকরের অনেকগুলো মালিক। বাজারের 50 জন চায়ের দোকানদার একজন চাকর রেখেছে, একজন চাকরের 50 জন মালিক, আর একজন চাকরের একটা মালিক। দুইজন কি সমান? ভালো অবস্থাকার। এক চাকর এক মালিককে কষ্ট হলেও খুশি করতে পারে, আর মালিক যদি 50 জন হয়, জীবন শেষ করলেও সবাই রাগ করবে। এই তোর কখন না বলি চা দিয়ে যা, বলো অমুক ছাড় ডাকছিল, অমুক ছাড় ডাকলে আমি ছাড় না। হ্যাঁ, ঠিক আছে না? যারা ইমানদার তাদের মালিক একমাত্র কে? সে জানে আমার ভালো মন্দ কার হাতে। আমি ছুটি, আমি চাষ করি, ব্যবসা করি, মন্ত্রীর কাছে, এমপির কাছে যাই, চাকরির জন্য ছুটি, কাম করি, করি আল্লাহর হুকুম করি, কিন্তু ভালো মন্দর মালিককে? যে আল্লাহ আমাকে আমার চেয়েও ভালোবাসেন, মায়ের চেয়েও ভালোবাসেন, আমার ভালো মন্দ আমার চেয়ে বেশি বোঝেন, ঠিক না? কাজেই মুমেনের মনে কোনো টেনশন থাকে না। আর যে মুশরিক তার মনে শুধু টেনশন, কোথায় যাব, কোথায় যাব, কোন দরগায়, কোন মাজারে, ওই গাছের পানি, ওই পুকুরের জল, ওই কুমিরের গায়ের ময়লা, ওই শোল মাছের গায়ের ময়লা, ওই কচ্ছপের ঝুটো, এই জন্য সারাদিন ছুটে বেড়ায়। কথা বোঝেননি? কোনো শান্তি নেই। কোথায় গেলে কে বদদোয়া করলো, আর কোথায় গেলে দোয়া পাইলো, এই জন্য ও পাগল, ও মানুষের চেয়েও খারাপ, ও পশুর চেয়েও খারাপ, ও নত জানু, ওর মনটা সবসময় অস্থির। কথা বুঝতে পারেন তো ভাইরা? কাজে সত্যিকারের মানুষ হতে গেলে, সত্যিকারের সফলতা পেতে গেলে আমাদেরকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে যে ভালো মন্দর মালিক একমাত্র কে? আল্লাহ। না দিলে কেউ দিতে পারে না, আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না। কথা কি বুঝতে পেরেছেন?